জৈনপুরের পিশাব ওই যে বদরপুর গেছিল ওয়াজ করতে, তো ভক্তরা কয় বাবা আমগো এলাকায় একটা ল্যাংটার লেগে তো বাঁচতাছি না। কয় কি? কয় সব সময় ল্যাংটা থাকে, আমাকে মা বোন রাস্তা দিয়া চলতারে না। কয় তো গিয়া কওগা, আমি তারে খবর দিছি আইতে। গিয়া কয় এই যে পাগলা, আজকে কিন্তু যাইতে কইছে জৌনপুরি মাওলানায়। কয় তো আমার একটা গামছা দে। অনেকেই জানে না সোলেমান ল্যাংটাও যে একটা মাওলানা, অনেকেই জানে না সোলেমান ল্যাংটাও টাইটেল পাস মাওলানা। হ্যাঁ, বহু মানুষ আছে সোলেমান ল্যাংটার নাম শুনলে নাক ছিটকায়। হ্যাঁ, কয় আমার একটা গামছা দে। কে পাগলা আজকে গামছা কেন? পারের ডরে গেছে। কে সোলেমান এই ওয়াজ শেষে নামাজের জন্য আজান হইব, কে দিব? কয় কে দিব? কয় তুমি দিবা। দিছে আজান। আজান টাজান দিয়া নামাজ টামাজ পইরা ল্যাংটারে লইয়া বইছে। তাই তুমি ল্যাংটা থাকো কেন? এই যে মানুষ তোমার দেখা লজ্জা পায়, তোমার কি মানুষের ভয় নাই? মানিজ্যতের ভয় নাই? কয় মাওলানা সাহেব, মানুষ আমার দেখা লজ্জা পায়, আপনি মানুষ কাগো কন? কই যে বয়ে রইছে। কয় তাইলে একটু বগলতলা দিয়া তাকান তো। বগলতলা দিয়া তাকায় দেয় সব হিয়াল কুত্তা বয়ে রইছে। জৈনপুরি মাওলানা সব বুঝা গেছে এটা কেডা। হ্যাঁ, মানুষ মানুষ কইতাছেন, এই পশুর ভিড়ে কাপড় পরলেই কি না পরলেই কি? আমি আমার বাবাকে বলবো, বাবা আপনি যারে মানুষ মনে করতেছেন সে আসলে কি মানুষ? হাত পা নিয়ে জন্ম নিলে মানুষ বলে কয় না তারে, হইতে কয়জন পারে মানুষ, হইতে কয়জন পারে।
পারে।
তুমিও মানুষ, আমিও মানুষ, মানুষ আমরা সব না, মানুষ সব না, মানুষ সব না, মানুষ হইতে কয়জন পারে। কয় এই দেহেতে গুরুকে আর শিষ্যকে দেখেন, নফস, নফসের গুরু হলো দেল, দিলের গুরু হইল রুহ, রুহের গুরু হইল ভেদে সিররি, সিররির গুরু হইল নূর, নূরের গুরু হইল গঞ্জে মুখফি, গঞ্জে মুখফির গুরু হইল পঞ্চ অজুদ, যা এই দেহের মধ্যে বিদ্যমান। তাই গুরু খুঁজতে আপনার আসমানে যাওয়া লাগবো না, সর্বঘটে আছে গুরু, কোনো ঘটনায় খালি, কোন ঘটে বিকশিত, কোন ঘটে কলি।
গলি গলি।
আমি বলার চেষ্টা করলাম, দেখি এইবার আমার ভক্ত কি বলে।